আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ১ নং চিলাহাটি ইউনিয়ন শাখা এবং ভাউলাগঞ্জ কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই অভিনন্দন অনুষ্ঠানে আমার বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সংস্থা সার্কের প্রতিষ্ঠাতা, উন্নয়ন আর উৎপাদনের ১৯ দফা কর্মসূচির প্রবর্তনকারী, বাংলাদেশি জাতীয়তাবাদী রাজনীতির স্রষ্টা, আমার রাজনৈতিক আদর্শের অনুপ্রাণিত মহান পুরুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে আহত এবং নিহত ভাইদেরকে। সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট বোদা দেবীগঞ্জের অহংকার আমাদের জনতার এমপি আলহাজ ফরহাদ হোসেন আজাদ ভাই, মঞ্চ উপবিষ্ট অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট প্রাণ প্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। অন্যান্য ধর্মাবলম্বীদের শুভেচ্ছা। আজকে বক্তব্য দিতে আসিনি, শুধু আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনদের উদ্দেশ্যে দুটি কথা বলেই আমি আমার কথা শেষ করব। আজকে বাংলাদেশের সকল ছাত্র সমাজের সব লালিত স্বপ্ন হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা। আজকে আমরা ভাউলাগঞ্জ কলেজের সৌভাগ্যবান ছাত্রছাত্রী যারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যেই ব্যক্তিটি দুই দুইটি সাবজেক্টের উপরে মাস্টার ডিগ্রি কমপ্লিট করে আজকে এই কলেজের দায়িত্ব নিয়েছেন, সেই ফরহাদ হোসেন আজাদকে তোমরা সভাপতি হিসেবে পেয়েছ। আমি আরেকটি কথা বলতে চাই। আমি ছাত্রছাত্রীদের সাথে, তোমরা আমার সাথে একটু রেসপন্স দিবা। তোমাদের কি নবীন বরণ অনুষ্ঠান হয়েছে? হয় নাই। কিন্তু আমি প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই কলেজের কতিপয় শিক্ষক কর্মচারীর যোগ সাজসে লক্ষ লক্ষ টাকা বাজারে রাস্তাঘাটে চাঁদাবাজি করা হয়েছে। নবীন বরণের নাম করে নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হবে ইনশাআল্লাহ।
আর আজকে যেই ব্যক্তিটি সভাপতি হয়ে এসেছেন, তোমাদের বলতে চাই, উনি খালি হাতে আসেননি। উনি তোমাদের জন্য আজকে কতগুলো উদ্দেশ্য নিয়ে এসেছেন, যে উদ্দেশ্যগুলোকে সফল করব তোমাদেরকে সাথে নিয়ে, আমি তোমাদের সাথে নিয়ে এই উদ্দেশ্যগুলো সফল করব। তার মধ্যে এক নম্বর হচ্ছে, প্রতি বছর নিয়মিত এই কলেজের নবীন বরণ অনুষ্ঠান হবে। এই কলেজে তোমাদের কি বিতর্ক প্রতিযোগিতা হয়? এখন থেকে ফরহাদ হোসেন আজাদ ভাইয়ের নির্দেশে এই কলেজের নিয়মিত বিতর্ক প্রতিযোগিতা হবে। তোমাদেরকে নিয়ে তোমাদের মেধাকে বিকশিত করার জন্য এখানে নিয়মিত কুইজ প্রতিযোগিতা হবে। এই কলেজের যে অভ্যন্তরীণ পরীক্ষায় যারা ভালো ফলাফল করবা তাদেরকে নেতা পুরস্কৃত করবে। তোমরা যারা বেশি বই পড়বা, কলেজের উপস্থিতি যারা বেশি থাকবা, তাদেরকে নেতা পুরস্কৃত করবে। এই মেধাকে বিকশিত করার জন্য, ভাউলাগঞ্জ কলেজের চেহারাকে বদলে দেওয়ার জন্য আর নেতা এই কলেজের দায়িত্ব নিয়েছে। আর এইখানে তোমাদেরকে আর একটা কথা বলতে চাই, উনি আজকে হঠাৎ করে আসতে তাৎক্ষণিকভাবে তোমাদের সাথে দেখা করতে আসলে একেবারে খালি হাতে আসেনি। উনি এসেছে তোমাদের জন্য পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ উপহার কলম নিয়ে এসেছে। কলম তোমাদের সবার হাতে পৌঁছে দিবে। এর কারণ হচ্ছে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছিলেন, অস্ত্র ছাড়ো, কলম ধরো, জিয়ার মতো দেশ গড়ো। আমরা সেভাবেই দেশ গড়তে চাই, নিজেকে বদলে ফেলতে চাই, এই দেশের চেহারাকে বদলে দিতে চাই। আর একটা ছোট্ট কথা বলি, অনেক কথা হবে তোমাদের সাথে, আরেকটা কথা বলেই শেষ করব। সেটা হচ্ছে, আমরা এখানে যারা আসছি, আমরা পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন, আমাদের জাতীয় সঙ্গীত যখন আমরা শুনি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমরা আবেগে আপ্লুত হয়ে পড়ি। কি পড়ি না? বলো সবাই একটু বলো, পড়ি কি না? ঠিক তেমনি আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমরা যে দল করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা দলীয় সঙ্গীত আছে, আর এই সঙ্গীতটা হলো, প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। এই কথাটা বলে এই জন্য বলছি, বিএনপির নামক যে সংগঠন আছে, আমাদের বাংলাদেশের বাইরে আমাদের আর কোনো জায়গা নাই, বাংলাদেশের বাইরে আমাদের আর কোনো ঠিকানা নাই। এই দেশটাকে গড়তে চাই, সবাই মিলে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশটাকে গড়তে চাই। আমরা পালিয়ে পৃথিবীর অন্য কোনো দেশে পালিয়ে যেতে চাই না, দেশটাকে সোনার বাংলায় পরিণত করতে চাই। আর একটা কথা বলেই শেষ কথা বলছি, তোমাদেরকে নিয়ে যে আমরা এই যে আমার নেতা যে স্বপ্ন দেখতেছেন, এই স্বপ্নকে আমরা বাস্তবায়ন করতে চাই কিনা বলো?
চাই।
সবাই কি রাজি আছো? দুই হাত উঁচু করে আমার নেতাকে দেখাও যে আমরা ভালো ছাত্র হিসেবে প্রতিষ্ঠিত হতে চাই। তাহলে আমার নেতার জন্য আমার সাথে একটা স্লোগান দিবা, নেতা আছে রে, সেই নেতা আরো জোরে, আগামী দিনে মন্ত্রী হবে ইনশাআল্লাহ।